ইস, ইস, ইস। একটু হাসি দাও, একটু হাসি দাও, সবাই তোমাকে দেখছে, একটু হাসি দাও। এই যে, এই যে। এই দুষ্টু। একটু হাসি দাও না, একটু হাসি দাও, একটু হাসি দাও না। তুমি একটু গাড়ি চালায় দেখায় দাও তো, তুমি কেমন করে গাড়ি চালাও। এ দুষ্টু, এটা তুমি কি খাচ্ছ? এটা তুমি কি খাচ্ছ আগে বলো। এদিকে নাও, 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 নাও। তো সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও। একটা আপ্পা দিয়ে টাটা করে দাও। হুম, হুম, হুম বললে হবে? একটা আপ্পা দিয়ে টাটা দিয়ে দাও। গাদল বুড়া। কি, কি বাবা? একটা আপ্পা দিয়ে টাটা দিয়ে দাও। তুমি কি খাবা? ভাত খাবা? এদিকে ঘুরো। টাটা করে দাও সবাইকে, বলো গুড নাইট। বলে দিছো? বলবে না, বলবে না? ঠিক আছে, ঠিক আছে, বলতে হবে না। ঠিক আছে, বলতে হবে না, ঠিক আছে।